তার অবস্থা কেমন? কিছুটা উন্নতি হয়েছে?
ভালো আছে, জ্ঞান ফিরেছে।
তার সঙ্গে কি মোলাকাত করা যাবে?
আপাতত নয়, সে আপনার সাথে মোলাকাত করতে ইচ্ছুক নয়।
তার মানে কি আমাকে দেখতে চান না?
কয়েকদিন নিজের খোদার দরবারে ইবাদত বন্দিগি করবেন। একাকী থাকতে চাইছেন।
মনে হয় জুলেখার অবস্থা উপলব্ধি করতে পারছি। তাকে তার মতোই থাকতে দাও। ধারণা করছি সে একাকী খোদার ইবাদতে মশগুল থাকতে চাইছে।
বিষয় কি আমাকে একটু বলবেন?
এটা জুলেখার জন্য সৌভাগ্য, আর এই সৌভাগ্য সবার কপালে জোটে না। ইউসুফের গৃহের খোঁজে সে বছরের পর বছর অলিতে গলিতে ঘুরেছে, দাঁড়ে দাঁড়ে অন্বেষণ করেছে। ইউসুফের দিদারের আশায় সে নিজেকে ভেঙে চুরে ছারখার করেছে। কিন্তু তার উপর যখন খোদার মেহেরবান বর্ষিত হল, তখন সে ইউসুফের চাইতে অধিক সৌন্দর্য ও মেহেরবানের দেখা পেল। এটাই তো ইনসাফ। কোথায় ইউসুফ আর কোথায় মহা সৌন্দর্যশালী এক ও অদ্বিতীয় খোদা।
জুলেখাকে সেই সৌভাগ্য দান করা হয়েছে, তাতে আমার ঈর্ষান্বিত হওয়ার কোনো হক নেই।
ওয়াসেনাথ তো ঈর্ষান্বিত হওয়ার মতো নারী নয়। জুলেখার মতো সৌভাগ্যশালী হওয়ার চেষ্টা করা উচিত। সে তার মাসুক খোদাকে নিজের নির্জনতায় বেছে নিয়েছে। আমি ধারণা করছি তার এই নির্জনতা ও আবেগ জজবা চল্লিশ দিন পর্যন্ত অব্যাহত থাকবে।
চল্লিশ দিন?
হ্যাঁ, এই সময়ের পূর্বে সে তার নির্জনতা ত্যাগ করবে না।
বছরের পর বছর সে আপনার অপেক্ষায় প্রহর গুনেছে। এখন আপনার পালা তার জন্য অপেক্ষার প্রহর গোনা।
আজকেও আসলো না।
মা, চিন্তা করছো কেন? তাদের সফরসঙ্গীরা তো বলেছে চিন্তার কোনো কারণ নেই, তারা চলে আসবে।
তাহলে কোথায়? কেন এখন আসছে না?
আসবে।
আপনাদের একা আসা উচিত হয়নি, ইয়াকুবের সন্তানদের সাথে নিয়েই আসা উচিত ছিল।
যদি আমরা দ্রুত কেনানে ফিরে না আসতাম তাহলে তো তোমরা না খেয়ে মারা পড়তে। আর দ্বিতীয়ত, কতক্ষণ অপেক্ষা করব? আমরা জানতাম না তো তারা কখন ফিরে আসবে। তাদের নিয়ে যাওয়ার পর থেকে তো কোনো খবরই পেলাম না।
দেখেছিস, সবাই কুড়ে ঘরের নিকট আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, যদি ভুল না হয় তাহলে আমরা আব্বাজানকে দেখতে পাচ্ছি।
ওই ধুলোবালিগুলো উঠছে, ওগুলো কিসের?
তারাই তো মনে হচ্ছে। ধুলোবালি উড় চলার কারণেই তো উঠছে।
তারা এসেছে, এসেছে। দাদা যান, কাফেলারা এসেছে, কাফেলারা এসেছে, সবাই এসো, কাফেলারা এসেছে।
Están viniendo. Allí están viniendo.
চলো স্বাগত জানাতে যাই।
Allí vienen.
চলো তাদের সাহায্য করে আসি।
দেখুন, আমার সন্তানেরা এসেছে।
Vamos a recibirlos y ayudarlos. Vamos.
Ya están aquí. Nuestros hijos vinieron.
সালাম আব্বাজান। সালাম আব্বাজান।
সালাম আব্বাজান।
সালাম পুত্র আমার।
কেন দেরি করলেন? ক্যানানবাসীরা তো অনেক আগেই পৌঁছেছে।
সে অনেক কথা, ঘরে চলো, পরে সব বলবো।
Historia. Vamos, vamos. Andando.
খোদা তাআলাকে শুকরিয়া।
দেখেছ বোন, তাদের ফিরে আসায় আব্বা চিন্তামুক্ত হয়েছেন, কিন্তু তাদের মুখোমুখি হতে চাইছেন না।
এটা তো বুঝাই যাচ্ছে তাদের ক্ষমা করেনি। বেনিয়ামিন, অধিবাসীগণ এসেছে।
আমি আব্বাজানের কাছে যাচ্ছি।
খোশ আমদেদ, খোশ আমদেদ, খোশ আমদেদ আমার পুত্র, খোশ আমদেদ আম্মাজান।
খোশামদিদ, খোশামদিদ,
খোশামদিদ, খোশামদিদ, খোশামদিদ।
Bienvenidos, mis hijos.
¿Dónde está el padre?
খোশ আমদেদ পুত্রগণ, বিচলিত ছিলাম।
খোশ আমদেদ ভাইজানেরা।
আমাদের অবহেলা ছিল না আম্মাজান। আমরা মিশরে পৌঁছা মাত্রই গম সংগ্রহ করে ফিরতে চেয়েছিলাম, কিন্তু আজিজে মিশর আমাদের বাধা সৃষ্টি করলেন।
হাকিকত হচ্ছে তিনি আমাদের মেহমানদারি করলেন। আমাদের দশ ভাইকে কয়েক বেলা মেহমানদারি করলেন আজিজে মিশর।
আমরা তো তোমাদেরকে নিয়ে চিন্তিত ছিলাম, তাই থাকতে আপত্তি জানালাম। তোমাদের কথা না বললে তো এত তাড়াতাড়ি ফিরতেই পারতাম না।
ভালো কথা, আব্বাজান কোথায়?
তোমরা যেদিন গিয়েছো সেদিন থেকে অবিরাম দুশ্চিন্তায় পথের দিকে চেয়েছিল। তোমাদের ছাড়াই কেনানবাসী যখন ফিরল তখন খুব বিচলিত ছিল, সারাক্ষণ পথের দিকেই চেয়েছিল।
এতক্ষণ তো এখানেই ছিল, যখন তোমাদের দেখে দুশ্চিন্তা মুক্ত হলো তার ঘরের ভেতরে চলে গেল।
দূর থেকেই তো দেখছিলাম, তার মানে তিনি এখন আমাদেরকে দেখতে চাচ্ছেন না।
তার হক রয়েছে, ইউসুফের স্মৃতি তো ভুলবার নয়।
সে দেখা করতে না চাইলে তো তাকে আর বাধ্য করা যায় না।
আহত সকল প্রাণীগুলো নিয়ে যাও, তোমরাও যাও, তোমরাও যাও, বোঝাগুলো নিয়ে যাও, তোমরাও যাও।
আমাদেরকে আপনাদের আনন্দের শরিক মনে করবেন। আপনাদের সন্তানদের ফিরে আসার খবর শুনে খুশি হয়েছি।
শুক্রিয়া ইয়াকি, খোদা তোমাদের হেফাজত করুক। সবাইকে নিয়ে ফিরে চলো।
অনেক হয়েছে ভাইরা, চলো আমরা ফিরে যাই।
যদি সে নাও চায় তবুও তোমাদের উচিত তার দিদারে যাওয়া। যাও, তার হাল হাকিকত সওয়াল করো।
বলছিলাম কি,
আব্বাজান, প্রবেশের অনুমতি দেবেন?
আব্বাজান, আব্বাজান।
দরুদ হে খোদার নবী।
সালাম আল্লাহর নবী।
সালাম খোদার পয়গম্বর।
দরুদ খোদার নবী।
সালাম আব্বাজান।
দরুদ আপনার উপর। সালাম আব্বাজান।
খোদা তাআলার দরুদ তোমাদের উপর। ফিরে আসায় খুশি হয়েছি।
আমরাও সবাই খুশি, কারণ আপনার সাথে আবার মোলাকাত হলো।
আশা করছি খোদার নবী সহি সালামতে আছেন।
বিচলিত ছিলাম, কেন দেরি করলে?
আজিজে মিশর আমাদের আসতে দিলেন না। হাকিকত হচ্ছে তিনি আমাদের মেহমানদারি করলেন, তিনি আমাদের অনেক সম্মান দিলেন।
এই গমগুলো আজিজে মিশর আমাদেরকে দিয়েছেন। গমগুলো খুবই উত্তম।
কি সুন্দর খুশবু, কতটা প্রফুল্ল মনে হচ্ছে, এত চমৎকার সুঘ্রাণ। এই গমগুলো থেকে একটা পরিচিত ঘ্রাণ পাচ্ছি। কেনানীদের জীবনে নতুন জোয়ার এলো। আজিজে মিশর কি প্রত্যেক মুসাফিরের সঙ্গেই তোমাদের মতো আচরণ করেছে, নাকি শুধু তোমাদেরকেই আপ্যায়ন করেছে? কেননা অন্যান্য কেনানবাসী তো আমাকে এ বিষয়ে কিছুই বলেনি।
না না, শুধু আমাদের কি করেছে। তিন দিন ধরে তার রাজমহলে সবচেয়ে ভালো মেহমানদারি পেয়েছি আমরা।
আচ্ছা, তিনি একই অঞ্চলের মানুষের সঙ্গে কেন দুই রকমের আচরণ করলেন, সওয়াল করনি?
বলছিল, আজিজে মিশরের আমাদের প্রতি মনোযোগের কারণ আমরা এক খোদার ইবাদতকারী।
না, এটা বিশ্বাসযোগ্য নয়, কারণ তোমাদের সফর সঙ্গী বাকি কেনানীরাও তো এক খোদার ইবাদত করে। না না, ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে।
এমনকি সে নিজের তত্ত্বাবধায়ককে আমাদের মেহমানদারিতে নিযুক্ত করেছিল।
মিশর প্রাচীন সভ্যতার ধারক ও বাহক, আর আজিজে মিশর একজন মহান ব্যক্তি। তার কেনানের রাখালদের সাথে কি কাজ থাকতে পারে?
এগুলি কি তার দয়া অনুগ্রহ ছিল, না অন্য কোনো কৌশল, নাকি কোনো পরিচিত কারণ? আচ্ছা, তাকে কি তোমরা চিনতে পেরেছ? সে কি তোমাদের কাছে পরিচয় দিয়েছে?
না, তিনি নিজের পরিচয় দিলেন না। অবশ্য আমি আর রুবিন তাকে সন্দেহ করেছিলাম, মনে হচ্ছিল কোথায় যেন দেখেছি।
হ্যাঁ, কোথায় যেন দেখেছি, কিন্তু একেবারেই মনে করতে পারছি না।
এত সম্মান ও ইজ্জতের বিনিময়ে তোমাদের নিকট কিছু চাইনি তো? কিছু চাওয়া, কোনো সওয়াল বা কোনো তাগাদ?
না না, একেবারে না। তার কি কোনো অভাব আছে যে আমাদের কাছে চাইবেন?
যদি আপনিও বেনিয়ামিন থাকতেন তাহলে আরো দুই ভাগ গম বেশি পেতাম।
হ্যাঁ আব্বাজান, আজিজে মিশর আমাদেরকে এই কথা বলেছেন। আমার মনে হয় আপনাদের যাওয়া উচিত।
বুঝেছি, এটা গুরুত্বপূর্ণ নয়। যা পেয়েছ তাই নিয়ে শুকরিয়া গুজার করো। দেখি পরবর্তী পালায় মহান খোদাতালা আমাদের নসিবে কি রেখেছেন।
কিন্তু পরবর্তী পালায় আমরা আর গম আনতে পারবো না।
এটা কি?
¿Qué es esto?
এই মুদ্রাগুলো গমের ভেতরে পাওয়া গেছে। পরিমাণ তো একেবারে কম নয়। তোমরা নিজেদের কাজ করো, আমি আসছি।
হ্যাঁ, এগুলো কোথা থেকে আনলে?
গমের বস্তার ভেতরে পেয়েছি।
গম কেনার জন্য প্রতিনিধিদের হাতে যে পরিমাণ মুদ্রা দিয়েছিলাম ঠিক সেই পরিমাণ।
এটা আমাদেরই মুদ্রার থলে, চিনতে পারছো না?
হ্যাঁ, আমাদের নিজেদের থলে।
তার মানে আজিজে মিশর আমাদেরকে বিনামূল্যে গম দিয়েছেন।
আমি ভাবছি ভুল করে দিয়ে দিল না তো?
ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
এটা এক ধরনের পরীক্ষা হতে পারে। সম্ভবত আজিজে মিশর সম্ভবত আজিজে মিশর দেখতে চাইছে যে এই আমানত আমরা ভোগ করব নাকি ফেরত দেব।
এমন তো হয়নি আনন্দের আতিশায্যে তোমরা মুদ্রা দিতে ভুলে গেছো।
আব্বাজান, আপনি আমাদের হারাম খাওয়ার শিক্ষা দেননি।
আপনাকে নিশ্চয়তা দিচ্ছি এমন কিছু আমরা করিনি। আমরা মুদ্রাগুলোর বিষয়ে কিছুই জানতাম না।
আসলে এর মাধ্যমে আজিজে মিশর তোমাদেরকে পুনরায় মিশরে যেতে উৎসাহিত করেছেন। কিন্তু কেন? কিন্তু কেন?
হ্যাঁ, তাই তো।
আজিজে মিশর কেন আবার তাদেরকে মিশরে নিতে আগ্রহী?
No lo sé. No lo sabemos.
বুঝতে পারছো কিছু?
এই পদক্ষেপগুলো তার আগ্রহের নিশানা নয়, বরং এটা আমার অপছন্দের নমুনা হিসেবেই মনে হচ্ছে। এগুলো যে গ্রহণ করবে সে আর্থিক সম্পদ কবুল করবে, আর এগুলো যে গ্রহণ করবে না সে তার আর্থিক সম্পদ কবুল করবে না। খোদা তাআলা যার ইবাদত বান্দেগি কবুল করেন সেটা সে লিপিবদ্ধ করেন, আর যারটা করেন না তার আমল ও আখলাকও লিপিবদ্ধ করেন না। এমনও হতে পারে আজিজে মিশর তোমাদের গমের মধ্যে মুদ্রা ফিরিয়ে দিয়ে তোমাদেরকে একেবারে ফিরিয়ে দিয়েছেন। হয়তোবা সে আর চাইছেন না তোমরা পুনরায় মিশরে ফিরে যাও। হতে পারে সে হয়তো তোমাদেরকে পছন্দই করেনি।
না না, এরকম হতে পারে না।
না না, এটা হতে পারে না।
আমরা পীড়াপিড়ি না করলে এত তাড়াতাড়ি আমাদেরকে মেহমানদারি থেকে বিদায়ও দিতেন না।
না না, কখনোই এটা হতে পারে না।
হ্যাঁ, ঠিক কথা।
যদি মুদ্রাগুলো গ্রহণ না করার অর্থ আমাদেরকে গ্রহণ না করা হয়, তবে কেন এত মোহাব্বত ও মেহমানদারি করা হলো?
এর অর্থ এও হতে পারে আজিজে মিশর কোনো ফন্দি ফিকির করেছেন। এত মেহমানদারি, এতটা ইজ্জত করা, গম দিয়ে সাথে তার মূল্য ফিরিয়ে দেয়া সবচাইতে গুরুত্বপূর্ণ, বেনিয়ামিনকে দেখবার জন্য পীড়াপিড়ি করা, এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে আমার মনে হচ্ছে এটা আজিজে মিশরের কোনো ফন্দি ফিকির। আশা করছি কোনো খারাপ নিয়ত নয় তো।
কিন্তু এতে কি মনে হচ্ছে না যে এটা আজিজে মিশরের পূর্ণময় নিয়তের ফসল?
বেনিয়ামিনের জন্য এত পীড়াপিড়ি কেন?
যদি বেনিয়ামিনের বিষয়ে আপনি বিশ্বাস না করেন তবে সেটা আপনার হক, কিন্তু আজিজে মিশরের পূর্ণময় নিয়তের বিষয়ে কোনো সন্দেহ নেই।
না না, এত শঙ্কা নিয়ে বেনিয়ামিনকে আমি তোমাদের সঙ্গে মিশরে পাঠাবো না।
Tiene razón.
কেন বেনিয়ামিনকে তাদের সঙ্গে পাঠাচ্ছেন না?
এই কারণে যে তারা ইউসুফের সঙ্গে যে গুনাহ করেছে তার জন্য অনুতপ্ত নয়। কেউ যদি অনুশোচনাগ্রস্ত না হয় তাহলে কি করে বুঝবো যে সে পূর্বের ভুল আবার করবে না?
যদি গম শেষ হয়ে যায় তবে কি হবে? তখন আমরা কি করব আব্বাজান?